সামর্থ্য থাকলে একটা সুন্দর বাড়িতে থাকুন, যেখানে সারাদিনের ঝলমলে আলো থাকবে, পর্যাপ্ত বাতাস চলাচল করবে, ব্যালকনিতে প্রচুর রোদ আসবে। আপনি না হয় ফার্নিচার কিছু কম রাখবেন ঘরে, কিন্তু তবুও বাসাটা যেন হয় খোলামেলা, যাতে করে বাচ্চারা একটু স্পেস পায় খেলার জন্য। সম্ভব হলে দুটা লাউ কুমড়ার চারা এনে লাগিয়ে দিন বাড়ির আঙিনায়। বিশ্বাস করুন, জীবনটা এভাবেই সুন্দর কাটে। এক রুমে গাদাগাদি করে থাকা কিংবা ছোট একটা ফ্ল্যাটে কোন রকমে খেয়ে পড়ে থাকা, গাদাগাদি ফার্নিচার, এভাবে আসলে ভালো থাকা যায় না, শুধুই বেঁচে থাকা যায়। তাই নিজের সামর্থ্য থাকলে নিজেকে একটু আরাম দিন। কয়দিন আর বাঁচে মানুষ? কেউ যখন আপনাকে বারবার প্রতিযোগিতার কথা মনে করিয়ে দেয়, সরে যান। জীবন সত্যিকার অর্থে কোনো প্রতিযোগিতা নয়। অন্যের জীবন, অন্যের সফলতার দিকে তাকানো বন্ধ করে দিন। জীবন আপনাকে দেয়া সৃষ্টিকর্তার এক পরম সময়, তাতে এই আধুনিক সময়ের সংজ্ঞায় নির্ধারিত সফলতা বা অসফলতায় কিচ্ছু যায় আসে না। সরল থাকুন, নিজের ঘরে নিজের দুপুরটা উপভোগ করতে শিখুন, ভালোবাসার মানুষগুলোকে জড়িয়ে রাখুন। এত ক্ষুদ্র এ জীবন, এত ক্ষুদ্র, এত অনিশ্চিত। মানুষ একজনের থেকে আরেকজন ম্যাজেস্টিকলি ডিফারেন্ট জিনিস। আপনার যা ভালো লাগে আরেকজনের তা ভালো লাগে না। যে গান আপনি শোনেন তা আরেকজন শোনেই না। যে রং আপনার মনে বিহবলতা আনে তা আরেকজনের আনে না। আপনার লেখাপড়া, আপনার চাকরি, চিন্তা একেবারেই আপনার মতনই হবে। কাউকে তেড়ে ফুঁড়ে গিয়ে ফলো করার কিছু নাই। চাকরি ভালো না লাগলে ব্যবসা করবেন, তাও যদি ভালো না লাগে অন্য কিছু করুন। দেখেন কি করলে আপনার মস্তিষ্ক কমফোর্ট বোধ করে। একটাই জীবন, তাতে নিজেকে কষ্ট দেওয়ার কি দরকার? কেউ যদি বলে যে বন্ধু পাশে দাঁড়ায় নাই, তাকে মনে রাখা, তাকে শত্রু তালিকাবদ্ধ করা দরকার নেই, তাকে ক্ষমা করে দিন, তাকে এড়িয়ে চলুন। সে আপনাকে ভুল তথ্য দিচ্ছে, আপনার মনে নেগেটিভিটি নিয়ে আসছে, ঘৃণা তৈরি করছে। জিনিসগুলো আপনার আত্মাকে নষ্ট করবে, আপনাকে ক্ষুদ্র করবে। ঘৃণা, এগো হচ্ছে স্যাটানিক খেলা, নেগেটিভিটির খেলা। মানুষকে ক্ষমা করা শিখুন, দয়া করে, দয়া করে মন নরম করে আনুন। অনেকের অনেক রকম বাস্তবতা থাকে, কোনো কারণে আপনার সাথে তার গন্ডগোল হয়েছে, হয়তোবা সে ইচ্ছা করে কিছু একটা করছে বা ইগনোর করছে।
দৃষ্টি সরিয়ে নেওয়া শিখুন। এই এক অদ্ভুত মানব জনম, এক অসাধারণ গিফট। একে ঘৃণা, রাগ, নেগেটিভিটির বিশ্রী আস্তরে ঢেকে ফেলবেন না দয়া করে। বাতাসে বহিছে প্রেম প্রিয়, একটা সরল অরুন্ধতী ফুটেছে গগনে, একটা নরম বাতাস ছুঁয়ে এলো শিউলি ফুল। ভালোবাসুন মন খুলে, প্রাণ দিয়ে। শেষ করছি। শেষ করার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।